তাকবীর। মোবারকিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার যিনি জমিদাতা, জমিদাতা না জি, হাজী মোবারক আলী সাহেব মরহুম, ওনার সন্তান আব্দুল ওয়াহাব ভাই দান, আল্লাহ আপনার বান্দা দান করলো দশ হাজার। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, বিপদ আপদ থেকে হেফাজত করো, বালা মুসিবত দূর করো, মৃত্যু পর্যন্ত জান্নাত আল্লাহ তুমি সুস্থ রাখিয়া জামাতে নামাজ পড়ার মতো সেই শক্তি দিয়া দাও। জোরে বলেন আমিন। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। সভাপতি সাহেব দশ হাজার, নারায়ে তাকবীর। আরেকজন বলেন বিসমিল্লাহ বলিয়া দশ হাজার টাকা দান করবেন নবীর ঘর মাদ্রাসার জন্য। আজকের মাহফিলে এসেছেন যারা ভাগ্যবান তারাই করিয়া যাবেন নবীর ঘরে দান। দান করলে মাল কমবে না, বলকে আরো বাড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আছেন কোন বন্ধু দশ হাজার টাকা দান করবেন? দশ হাজার টাকা দান করার মতো আল্লাহর এক বান্দি দুইটা রুটি নাস্তা খাওয়ার জন্য নিয়ে বসলেন। হঠাৎ করে ভিক্ষুক আসলো। ভিক্ষুক আসিয়া বলল, আল্লাহর হস্তে খাদ্য দাও। দুইটা রুটি আল্লাহর হস্তে দান করিয়া দিল। দুইটা রুটি দান করার পর আল্লাহর বান্দি তার খাদেমাকে নিয়ে বসিয়া রইল। কিছুক্ষণ পর একজনে পেয়ালার ভিতরে ভর্তি করে রুটি নিয়ে আসলো। রুটি আনিয়া বলতেছে, আম্মা জান আপনার জন্য হাদিয়া পাঠাইছে পাশের বাড়ি থেকে, রুটি গুনিয়া থেকে আঠারো পিস। বললেন আমার না, কারণ আমি দুই পিস আল্লাহর হস্তে দিছি, আল্লাহ আমাকে বিশ পিস দিবে। কিছুক্ষণ পর যখন ওই বাচ্চাটা ঘরে যাইয়া কান্দিয়া দিয়া বলতেছে রুটি নেয় নাই, ঘরের পুরুষ আসিয়া বলল, আমি বললাম না বিশ খান রুটি দিতে, আরো দুই খান বাড়াইয়া দাও। আরো দুই খান বাড়াইয়া মহিলার কাছে নিয়ে আসলো। গুনিয়া দেখে বিশ খান রাখিয়া দিল। বলো, বলল যে আল্লাহ বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একের বিনিময়ে আল্লাহ দশ দিবে। আমি দুইটা রুটি আল্লাহর হস্তে দিলাম, আমার আল্লাহ তো বিশটা দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি দিবেন দশ হাজার, আল্লাহ দিবে আপনাকে এক লক্ষ। আল্লাহর বান্দে অভাব নাই রে যুবক, বৃদ্ধ, মুরব্বী বাবা। আর কোন মুরব্বী আছেন অন্ধকার কবরে শান্তিতে থাকার জন্য দশ হাজার টাকা দান করবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আছেন দশ হাজার টাকা দেওয়ার মতো? এখানে কয়েকশো আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম আছেন, ধনী মানুষ আছেন। এ যুবক উঠলা কেন? একটা মানুষ উঠবে না ভাই, ওনারা বসায় দেন, আল্লাহর হস্তে বসায় দেন, আল্লাহর হস্তে বসায় দেন। একটা লোক উঠতে পারবেন না, কারণ এই সময় মাদ্রাসার একটি উপকারের সময়। জোরে বলেন বন্ধু কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আর আছেন কোন বন্ধু দশ হাজার টাকা দান করবেন নবীর ঘর মাদ্রাসার জন্য? আল্লাহ as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল ওমর সদকায় বালা মুসিবত দূর হয়ে যায়, আল্লাহ পাক বালা মুসিবত দূর করিয়া ওমর মানে বয়স, বয়সের ভিতরে আল্লাহ পাক বাড়ায়া দেয়, বরকত দিয়া দেয়। জানের সদকা দেন, মালের সদকা দেন, আল্লাহ সদকায় জারিয়া হিসাবে তোমার কোন বান্দারা দান করে তুমি দেখো। রব্বুল আলামিন, আমি কোরআনকে সামনে নিলাম, দশজন লোক চাইলাম দশ হাজার টাকা করিয়া। আল্লাহ কোন বান্দাকে আপনি কবুল করবেন আমি জানি না। আল্লাহ যার সম্পদ নবীর ঘরের জন্য কবুল করবা গো আল্লাহ, তার সম্পদ নবীর ঘরের জন্য আমি চাই। দুনিয়ার সম্পদ ধ্বংস হইতে সময় নয়, প্রাণ পাখি উড়িয়া গেলে দুনিয়ার সম্পদ শেষ হয়ে যাবে। আর কোন বন্ধু আছেন দশ হাজার টাকা দান করবেন আল্লাহর ওলি ইব্রাহিম আলাইহিস সালামকে একজন ভিক্ষুক আসিয়া বলল, আল্লাহর হস্তে দান করেন। ভিক্ষুক বললেন, আমি যদি আল্লাহর হস্তে আল্লাহর হস্তে চাইলেন, আপনি দ্বিতীয়বার আল্লাহ বলিয়া ডাক দেন। বলেন কি দিবেন? বললেন আমার যত সম্পদ আছে সব সম্পদের অর্ধেক দিয়া দিব। ভিক্ষুক ডাক দিয়া বললেন, আল্লাহর হস্তে দান। আল্লাহু আকবার বলেন। অর্ধেক সম্পদ দিয়া দিলেন। বলেন আবারও চান। বললেন আল্লাহর হস্তে দেন। বললেন কি দিবেন? বাকি অর্ধেক দিয়ে দিব। সুবহানাল্লাহ কন্যা। দ্বিতীয়বারও ডাক দিয়া বললেন আল্লাহর হস্তে দেন। দ্বিতীয় অর্ধেকও দান করিয়া দিল। এই হলো আবু হরে হযরত সাহাবায়ে কেরাম, এই হলো নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। নবীর আল্লাহর হস্তে দিত, একদিক দিয়ে আসতো আর একদিক দিয়া দিত। ওলামায়ে কেরাম একদিক দিয়া হাদিয়া পায় আর একদিক দিয়া মাদ্রাসা মসজিদ বানায়। নেককার মানুষ একদিক দিয়া রোজগার করে আর একদিক দিয়া মসজিদ মাদ্রাসায় দান করে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? এ মুরব্বী বাবা আপনি উঠলেন কেন? আল্লাহর হস্তে উঠবেন না মুরব্বী বাবা, এখন মাদ্রাসার আয়ের সময় একটু মুরব্বী বাবারা কথা বলেন ঠিক কিনা? একটা লোক উঠতে পারবেন না, আমার মাহফিল থেকে কোনো মানুষ ওঠে না, আলহামদুলিল্লাহ কোন। আর কোন বন্ধু আছেন দশ হাজার টাকা দিবেন? এখানে একটা লেখা ছিল জি পাঁচ হাজার, দশ হাজার টাকা দেওয়ার মতো আর আছেন কেহ? বিসমিল্লাহ বলিয়া বলেন দশ হাজার টাকা। মুরব্বী বাবা দশটা হাজার টাকা বেশি না, বহু টাকা বিপদে চলে যায়, অসুখে চলে যায়, বালা মুসিবতে, অ্যাক্সিডেন্ট এ অ্যাক্সিডেন্ট হওয়ার পর বহু মানুষ মারাও যায়। এক বক্তা উত্তরবঙ্গে গেল ওয়াজ করতে, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার ভিতরেই মারা গেছে। কথা কন, এমন বহু ঘটনা আছে। অনেক মুরব্বী বাবা দুনিয়াতে আছেন, আপনাদের কাছে আকুল আবেদন রেখে দিলাম, থাকা অবস্থায় নিজে কিছু কামাই করে যান। মাদ্রাসার ঘরের জন্য চাইলাম, মাদ্রাসার ঘরের কাজের জন্য চাইলাম, দশটা হাজার টাকা আর কোন ভাই দিবেন, কোন আল্লাহর বান্দা দিবেন? মুরব্বী বাবারা দুই পাশে আপনারা বসে রয়েছেন চেয়ারে, একটু খুশি মনে বলেন দশ হাজার টাকা দান করবেন। আল্লাহ আমার কোন মুরব্বী বাবায় দান করবে তুমি জানো। মাহানাইকার আব্বা নাইকার, মার নামে পাঁচ হাজার চাইলাম, আব্বার নামে পাঁচ হাজার চাইলাম, পাঁচ হাজার মার নামে আব্বার নামে পাঁচ হাজার। বিসমিল্লাহ বলিয়া বলেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, হুজুর টাকাটা আমার কাছে দেন। পাঁচ হাজার টাকা দান করলো নুরুল হক। আল্লাহ আমার নুরুল হক ভাই নগদ পাঁচ হাজার, নারায়ে তাকবীর। নুরুল হক ভাই একটু দাঁড়ায় যান, আল্লাহ খুশি হোক। মাশাআল্লাহ কত সুন্দর মানুষ, পুরুষ সুন্দর সাবতারিতে, নারী সুন্দর চলে, এবাদত করতে হে বাড়ি মাজা হাওয়া নদীর কূলে। নুরুল হক ভাই পাঁচ হাজার, লিল্লাহে তাকবীর। ভাই একটু দাঁড়ান, সবের সালাম দেন, দাঁড়ায় আপনারা দেখুক। ওয়ালাইকুম আসসালাম বলেন বিসমিল্লাহ। সুস্থ থাকার জন্য বিসমিল্লাহর একটা ফুল লাগায় দেন সবাই। মন খারাপ করিয়েন না, বিসমিল্লাহর অনেক বরকত আছে। কোরআনের শুরুতে বিসমিল্লাহ আছে কি নাই? আল্লাহ নুরুল হক ভাই দান করলো পাঁচ হাজার, নারায়ে তাকবীর। আল্লাহ নুরুল হক ভাই যেই নিয়তে দান করিল, আল্লাহ তুমি তাহার নিয়ত পূরণ করিও। নুরুল হক ভাই মা বাবা আসেনি? মা বাবা এই মাদ্রাসার কাছে শুয়া রইল রব্বুল আলামিন। আল্লাহ নুরুল হক ভাই আব্বা আম্মারে মাফ করিয়া দে, আল্লাহ কবরটা বেহেশতের বাগান বানায় দেন। মা বাবা বহু কষ্ট করিয়া ভাইজান বাড়ি ঘর রেখে গেল, আর কোনদিন মা বাবার চেহারা দেখবেন না। ফুটন্ত ফুলের মাঝে দেখো মায়ের হাসি, তাই তো আমি সবার থেকে মারে ভালোবাসি। মারে কি মহব্বত করো যুবক? আমার ভাইজানে মার কথা শুনিও, দর দর করিও, চোখের পানি ফালাই দিছে আল্লাহ। আমার নুরুল হক ভাই নগদ পাঁচ হাজার, লিল্লাহে তাকবীর। আর কোন বন্ধু আছেন মায়ের নামে পাঁচ হাজার, আব্বার নামে পাঁচ হাজার টাকা দিবেন, জানের সাদকা মালের সাদকা যে দিবেন, আমানো আসানে আল্লাহ রাখিবেন। মার নামে চাইলাম পাঁচ হাজার টাকা, শীতের মৌসুমে মাকে শীতের পোশাক নিয়ে দিতেন। এ মুরব্বী বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ হাজার টাকা চাইলাম, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। পাঁচ হাজার টাকা কে দিবেন? আর কোন বন্ধু আছেন? মা থেকে বলেন না খুশি মনে, পাঁচ হাজার টাকা আর কোন বন্ধু দান করবেন মাদ্রাসার ঘরের জন্য? আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহ পাক বলেন তোমরা মৃত্যুর আগে দান সদকা করো। আছেন আর কেহ পাঁচ হাজার টাকা দেওয়ার মতো যে হুজুর আমি পাঁচ হাজার টাকা মাদ্রাসার ঘরে দান করলাম? মাদ্রাসার মুহিব্বিন, মাদ্রাসার দায়িত্বশীল ভাইরা আপনারা কোথায় আছেন আমি জানি না। এই শত শত মানুষের মধ্য থেকে পাঁচজন লোক চাই পাঁচ হাজার টাকা। আব্দুল আউয়াল ভাই এখানে আসেনি? ওই হাত দেখান, সালাম দান, মনে কষ্ট নিয়েন না। ওয়ালাইকুম আসসালাম বলেন, বিসমিল্লাহ, একটা ফুল লাগাই দেন, বিসমিল্লাহ। আল্লাহ সুখে রাখো, ভালো রাখো, বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ হার্ট রোগ দিয়েন না, ক্যান্সার রোগ দিয়েন না, আল্লাহ প্যারালাইসিস রোগ দিয়েন না। আমার বন্ধু দান করলো আব্দুল আউয়াল ভাই পাঁচ হাজার, নারায়ে তাকবীর। বন্ধু হাতটা লাগায় দেন না, হাত নুরুল ইসলাম ভাই হাতটা লাগায় দেন আমার সঙ্গে। আসেন, শরম কিসের, আসেন। নাম কি? নুরুল ইসলাম। সবেরে সালাম দিল নাকি? ওয়ালাইকুম আসসালাম বলেন, বিসমিল্লাহ, একটা ফু মারেন। যুবক, এই ছেলেরা দুষ্টামি করে কেন? আমার নুরুল হক ভাই নগদ পাঁচ হাজার, নারায়ে তাকবীর। আল্লাহ নুরুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা দান করিয়া হইয়া গেল দেওয়ানা, নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না। নুরুল ইসলাম ভাই নগদ পাঁচ হাজার, নারায়ে তাকবীর। আল্লাহ হাত রোগ দূর করে দেন, ব্লাড রোগ দূর করে দেন, আল্লাহ ব্রেন রোগ দূর করিয়া দেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, সপরিবারে দুনিয়ার বুকে শান্তি দিয়া দেন, কামাই রোজগার বরকতে দিয়া দেন, আয় উন্নতি দান করে দেন, সপরিবারে যেন ভালো থাকে সেই ব্যবস্থা করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বাবুল শিকদার দুই ফজর এবং জহুর, জহুরের নামাজ, আল্লাহ এই নামাজের পক্ষে থাকার জন্য বাবুল শিকদার, বাবুল শিকদার পাঁচ হাজার, নারায়ে তাকবীর। কই বাবুল শিকদার আছে এখানে? ভাই এদিকে আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু হাতটা আমার সঙ্গে লাগান, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। বাবুল শিকদার লিল্লাহে তাকবীর। মা বাবা দুনিয়াতে আসেনি? আছে, আলহামদুলিল্লাহ। আপনার তো মা বাবা আছে, দাঁড়ান। আমার দুখুনি মা অন্ধকার কবরে শুয়া রইল, প্রতিদিন মাহফিলে যায় কান্দি, আল্লাহ আমার বন্ধুর মা আছে বাবা আছে, তুমি মাফ করে দাও, সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ থেকে হেফাজত করো, মায়ের নেককার সন্তান হিসাবে কবুল করো। বলেন বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলিয়া একটা ফু দেন সবাই, বিসমিল্লাহ বলিয়া বলেন বিসমিল্লাহ। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন কোরআনের শুরুতে যদি বিসমিল্লাহ থাকতে পারে, বিসমিল্লাহর ফু দিন, তুমি আল্লাহ তুমি সুস্থ করিয়া দাও। আবার বলেন বিসমিল্লাহ, আবার একটা ফু দেন বিসমিল্লাহ, সবাই সালাম দেন। ওয়ালাইকুমুস সালাম। খুশি হয়েছেন আপনারা? হাসবা না কেহ। আমার বন্ধু দান করলো মফি শিকদার পাঁচ হাজার, লিল্লাহে তাকবীর।
মফিজ শিকদার পাঁচ হাজার। মফিজ শিকদার
আসর নামাজের পক্ষে থাকিয়া আল্লাহ মফি শিকদার যেই নিয়তে দান করিয়া হইয়া গেল দেওয়ানা, নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না। মফি শিকদার হজ করছে, আল্লাহ তুমি তোমার ওলি হিসাবে কবুল করে নাও, এই মফি শিকদারকে তুমি নেখায়া দিয়া দাও। যেই নিয়তে দানকারী মফি শিকদার ভাই দান করিল, আল্লাহ তুমি তাহার নিয়ত পূরণ করিও। নারায়ে তাকবীর। মফি শিকদার পাঁচ হাজার, নারায়ে তাকবীর। আছে এখানে? হাতটা দেখান বিসমিল্লাহ বলিয়া, লিল্লাহ তাকবীর। একটা বিসমিল্লাহ বলিয়া ফুটান সুস্থ থাকার জন্য। বিসমিল্লাহ। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ হার্ট রোগ দিয়েন না, ব্রেন রোগ দিয়েন না, প্যারালাইসিস রোগ দিয়েন না। আমিন বলিয়া একটা ফুটান। আল্লাহ সুস্থ রাখিয়েন।
আমির হোসেন কোম্পানি দশ হাজার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু একটা সালাম দিলে ভালো হয়। সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কোন। জি,
আমির হোসেন কোম্পানি দশ হাজার।
কোম্পানি কোথায়?
আমি এখন।
আমির হোসেন কোম্পানি দশ হাজার, লিল্লাহে তাকবীর।